আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে এই মসজিদে ফজর নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শুরুতেই যে বিষয়গুলো উঠে আসে, সর্বপ্রথম যে উচ্চারণ করতে হয় যে আয়াতটি, সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটি অনন্ত পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। এটির অর্থ বিসমিল্লাহর পূর্বে আকরাউ বা আবদাউ অথবা আতলু, এটা একটা ক্রিয়া শব্দ ব্যবহার করা হয়েছে এবং কিছু শব্দ এখানে গোপন রয়েছে। অর্থাৎ আল্লাহর নাম নিয়ে শুরু করছি, পড়ছি কিংবা তেলাওয়াত আরম্ভ করছি, এই বিষয়গুলো এখানে লক্ষ্য করা যায়। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ পড়ার প্রতি তাগিদ করা হয়েছে, নির্দেশ দেয়া হয়েছে। সুতরাং নির্দেশ করা হয়েছে যে খাওয়া, জবহ করা, উজু করা এবং সকল ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ বলা সুন্নত। অবশ্য Quran উল কারিমে তেলাওয়াত করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পূর্বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া অত্যাবশ্যক, সাথেই দুইটা পড়তে হবে। মহান আল্লাহ বলেছেন, অতএব যখন তুমি Quran পাঠ করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। এটি সূরা নাহলের ষোলো পয়েন্ট আটানব্বই নম্বরের আয়াতের দিকে বলা হয়েছে। এবং এই বিসমিল্লাহ নিয়ে একটি যে ফজিলত আছে, এখন আমরা শুনলাম যে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে হয়, সকল ভালো কাজের শুরুতে। এখন এর ফজিলতটা আমাদের কি? এর ফজিলত হচ্ছে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তা পূরণ করে দেন। আল্লাহর নামের মাধ্যমে আল্লাহকে স্মরণ করলে তিনি তার বান্দার ডাক, তিনি তার সেই বান্দার ডাকে সাড়া দেন। যেমন কোনো কাজ শুরু করার পূর্বে তাই পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এর সম্পর্কে Hadith এও বলা হয়েছে। আমি আগের যে বিষয়টি বলছি সেটা Quran এর আয়াত সহ বলছি আর কি, এটা Quran এর আয়াত থেকে বিশ্লেষণ করা। আর এখন আমি বলবো Hadith. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া আরম্ভ করা হয় তাতে কোনো বরকত থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি পবিত্র Quran এর সূরা নামলের তিরিশ নম্বর আয়াতের একটি অংশ। Quran এ ইঙ্গিত রয়েছে প্রতিটি কাজ বিসমিল্লাহ বলে আরম্ভ করতে হয়। আবার ওই দাউদে আরও একটা Hadith এ বলা হয়েছে, যে কাজ বিসমিল্লাহ ছাড়া আরম্ভ করা হয় তাতে কোনো বরকত থাকে না। বিসমিল্লাহ রহমান রহিমের সঙ্গে আল্লাহর নামের সম্পর্ক রয়েছে। Quran তেলাওয়াত এবং অন্য অন্য কাজে বিসমিল্লাহ পাঠ করা অবশ্যম্ভাবী সুন্নত।
আর Quran তেলাওয়াতের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ দুটোই পাঠ করা সুন্নত। এখন এখানে বিষয় দাঁড়াচ্ছে যে বিসমিল্লাহ পাঠ যদি কেউ না করে সেক্ষেত্রে তখন কি হবে? বিসমিল্লাহ যখন পাঠ না করা হয় সেক্ষেত্রে যখন আপনি একটা ভালো কাজ শুরু করবেন তখন সেখানে শয়তান চলে আসে। শয়তান যখন চলে আসে, শয়তান তখন মানুষকে বিভ্রান্তির পথে বাধা দেয়। ধরেন আপনি ফজরের নামাজ পড়ার জন্য উঠতে যাবেন, আপনি আল্লাহর কোনো আয়াত ব্যবহার করেন নাই, বিসমিল্লাহ ব্যবহার করেন নাই, উজুর পূর্বে বিসমিল্লাহ ব্যবহার করেন নাই, তখন আপনার কী হবে? শয়তান তখন উস্কানি দিবে, নাহলে কি ঠান্ডা কেমনে উজু করা যায়? তখন যে তখন এই শয়তান কি করবে, এই কম্বলের মধ্যে, এই ল্যাপের মধ্যে তখন গরমের আবহাওয়াটা পৌঁছাই দিবে। তাদের কাজ হচ্ছে আল্লাহর বান্দার সাথে শয়তানি করা। আল্লাহকে বলছে যে আমি তোমার বান্দাদের আটকাবো, যা করার আপনি সে করেন, কিন্তু আমাকে এই পারমিশনটা দেন। যখন এটা গরমের আকারে পরিণত হবে তখন মানুষ যখন উষ্ণ অনুভব করবে তখন উঠতে চাবে না। এই ফজরের সময় পৃথিবীর এবং মুসলমানদের মধ্যে এবং পৃথিবীর মধ্যে সকল মানুষ কিন্তু ঘুম থেকে ওঠে এই ফজরের সময়, জাগনা করে দেয়। কিন্তু শয়তান এটা এক সেকেন্ডের মধ্যে সারা বিশ্ব সে কন্ট্রোল করার ক্ষমতা রাখে এবং উষ্ণ করে দেয় যাতে মানুষ না ওঠে। এবং যখন কোনো কেউ ভালো কাজ শুরু করবে তখন তার মাথায় শয়তান এসে প্ররোচনা দেয়। এখানে আবার আরও একটা বিষয় বর্ণনা করা হয়েছে, এই বিসমিল্লাহর পরপরেই যখন হঠাৎ করে তাড়াহুড়োর কারণে বিভিন্ন কারণে যদি কেউ বিসমিল্লাহ ভুলে যায়, আল্লাহ রাসূল প্রশ্ন করছে, আল্লাহ রাসূল তখন আমরা কী করব? আমরা তো ভুলে গেছি, শয়তান আমাদেরকে সবসময় প্রচারণা, তখন আমরা কী করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহি আওয়াল্লাহু আখিরহু, অর্থাৎ আমরা শুরুতেও বিসমিল্লাহ বলবো, শেষেও বিসমিল্লাহ বলবো, এবং যখন ইচ্ছে তখনই আমরা বিসমিল্লাহ বলবো। আল্লাহ আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।